নমস্কার বন্ধুরা, Suma Goswami চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, তাই আজ কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এটা হলো ভেজ কাঁকরোল পুর। কাঁকরোলগুলো প্রথমে সিদ্ধ করে নিলাম, এগুলোর বীজগুলো খুলে দিলাম। তারপর ওই বীজের সাথে নারকেল বাটা, পোস্ত বাটা, বাদাম বাটা এবং কাজু বাদাম বাটা বেটে দিলাম। তারপর ওই বাটাগুলোকে মশলা দিয়ে ভালো করে সাঁতলে নিতে হবে। সাঁতলানো শেষ হয়ে গেলে একটা একটা করে সবগুলোর মধ্যে দিয়ে বেসন লাগিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং স্টিম লো করে ঢেকে রেখে দেব। খেতে দারুণ টেস্ট। তারপর বানিয়েছি আনারসের টক, তারপর মিষ্টি কুমড় ভাজা, তারপর সব কিছু দিয়ে সবজি, চানা দিয়ে, তারপর ছানা ভাজা, তারপর আলু ভাজা, তারপরে দেখতে পাচ্ছ কাঁকরোল, তারপরে আর আছে চানার ডাল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করতে ভুলবে না কিন্তু। চলো টাটা, আজকের জন্য এখানেই শেষ করলাম। Thanks for watching.